Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা অনেকেই জানতে চাও আমি কে, আমি ডাক্তার নাকি, বা আমার বাড়ি কোথায়, আমি প্রফেশন মানে এখন আমি কি করছি, তোমাদেরকে কিভাবে টিপস দিচ্ছি, সেই সমস্ত কিছুর ভিডিও তোমাদেরকে আজকে আমি ডিটেলসে জানাবো। তো চলো ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার পরিচয়টা তোমাদেরকে দেব আজকে, আমি কে বা আমি কোথায় থাকি বা আমি কি করি। তো আমার নাম নিপা চক্রবর্তী, আমার বাড়ি আলিপুরদুয়ার, ওয়েস্ট বেঙ্গলে, আর আমি একজন হাউসওয়াইফ, আর এখন তোমরা ইউটিউবারও বলতে পারো, হাই প্রফেশনাল বলতে পারো। আমি এখন ভিডিও করা স্টার্ট করেছি, আর এটা কিন্তু আমার একটা জবের মধ্যেই আর কি পড়ে, কারণ আমি এটাকে আমার নিজের কাজ মনে করি আর আমি চেষ্টা করি আমার কাজটাকে আমি ভালোভাবে করার, ভালোভাবে প্রেজেন্টেবল করে তোমাদেরকে যাতে আমি তোমাদের সামনে রাখতে পারি, আর যেই যেই কাজে আমি যুক্ত আছি সেই কাজগুলো যাতে আমি খুব মনোযোগ সহকারে খুব ভালোভাবে সেটা আমি সাকসেসফুল করতে পারি। তাছাড়া আরও যে পরিচয়গুলো তোমরা অনেকেই জানতে চাও, কমেন্ট বক্সে তো ভরে ভরে দাও যে দিদি তোমার বয়স কত, তুমি বিয়ে করেছো কত বছর, তোমার কটা বাচ্চা, বা তুমি প্রেগনেন্সি কনসিভ করেছো কত বছর হলো, মানে প্রচুর প্রশ্ন তোমাদের। হয়তো অনেকে আমার ভিডিও প্রথম থেকে আমাকে ফলো করে না, সেই জন্য হয়তো কোশ্চেনটা করছে, সেটা স্বাভাবিক, কারণ নতুন নতুন প্রচুর মানুষ যুক্ত হচ্ছে আমার সাথে, তো তাদের পক্ষে তো আমার ব্যাপারে সমস্ত কিছু জানা সম্ভব না। তো সেই জন্য আমি একটা ভাবলাম যে ভিডিও থ্রুতে তোমাদেরকে বলে দিই। তো দেখো, আমার বিয়ে কিন্তু 2021 সালে ডিসেম্বর মাসে হয়েছে, ধরো 3 বছর 3.5 বছর রানিং চলছে এখন আমার বিয়ের বয়স। তাছাড়া আমার কিন্তু প্রেগনেন্সি সেটা হচ্ছে 8 মান্থের প্রেগনেন্সি চলছে এখন। তো তোমরা হিসেব করে দেখে নাও আমার প্রেগনেন্সি কবে আসছে বিয়ের পরে। আর তাছাড়া আমি বিয়ের পর থেকে কিন্তু ট্রাই করছিলাম প্রেগনেন্সির জন্য, অনেক ডক্টরও দেখিয়েছি, আমার প্রচুর সমস্যা ছিল, সেই সমস্ত সমস্যাকে অতিক্রম করে সমস্ত কিছুকে জয় করে কিন্তু আমি একটা ভালো খবর পেয়েছি। আর সেটার দ্বারা কিন্তু তোমাদেরকেও অনেকটা হেল্প করতে পারছি, যারা যারা আর কি প্রেগনেন্সি কনসেপ্ট করতে পারছো না, যাদের অনেক সমস্যা হচ্ছে মা হতে, তো তাদেরকে আমি একটু হলেও মানে পারছি সাহায্য করতে আমার তরফ থেকে যতটুকু করা যায়। তো এবার আসি আমার সাথে তোমরা কি করে যোগাযোগ করবে আর আমি আসলে কি সত্যি একজন ডাক্তার নাকি। তো দেখো, আমি কি বলবো, যারা যারা আর কি ভাবে আমার ভিডিও দেখে আমি অনেক ভাব নিয়ে কথা বলি বা আমার কথাবার্তার ধরন দেখে মনে হয় তাদের কাছে আমি ডক্টর, তো তাদের কাছে আমি বিশাল বড় একটা ডাক্তার। তারা আমাকে এই একটা জায়গায় আমাকে দেখছে, সেটার জন্য কি বলবো অনেকটা থ্যাঙ্কফুল আমি। তাছাড়া আমি বলবো তোমাদের কাছে যারা আমাকে ভালোবাসছো, যারা তোমরা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো, যারা উপকৃত হয়েছো আমার ভিডিও দেখে, তাদের কাছে আমি সাধারণ একটা মানুষ, নর্মাল, তোমরা যেমন একটা হাউস ওয়াইফ, আমিও সেরকম একটা হাউস ওয়াইফ।
আমার অনেক সমস্যা ছিল, সেটাকে অতিক্রম করে আমি মা হতে চলেছি। সেরকমই যাদের যাদের সমস্যা হচ্ছে, যারা ডক্টরের কাছে যাচ্ছে, দীর্ঘদিন ট্রিটমেন্ট নিচ্ছে, অনেক সমস্যা যাদের ধরো তাতে কনসেপশন আসছে না, তাদেরকে কিন্তু আমি পার্সোনালি ডক্টরের ট্রিটমেন্টের সাথে সাথে আমি কিন্তু পার্সোনালি গাইড করে থাকি যে যাতে কনসেপশনটা খুব দ্রুত চলে আসে। যে যেই ভুল আমি করেছি সেই সেই ভুলগুলো যেন তারা না করে, সেই দিকটাতে আমি একটু সতর্ক করে দিই তাদেরকে। তো এইটাই হলো হচ্ছে আমার কি বলবো, তোমাদেরকে জানানো ছিল যে দেখো আমি কোনো ডক্টর না, আমি কোনো ডিগ্রি নিয়েও বসে নেই। আর আমার মনে হয় যে সমস্ত ভিডিওতে আমি বলি যে কথাগুলো, সেগুলো কিন্তু আমি নিজের এক্সপিরিয়েন্সে বলি, বা যাদেরকে আমি গাইড করছি এখন তাদের বডিতে যা যা সিমটমস হয়েছে তাদের কিছুটা তাদের এক্সপিরিয়েন্সগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো সেখান থেকে বলতে পারবে যে এই এক্সপিরিয়েন্সগুলো শেয়ারের জন্য কিন্তু ডক্টরের পিএইচডি বা ডিগ্রির কোনো দরকার পড়ে না। এটা একটু জেনারেল নলেজ, এগুলো নিজের বডিতে অবজার্ভ করলে কিন্তু তুমি যে আমার ভিডিওটা দেখছো তুমিও কিন্তু এরকম ডক্টর হয়ে যেতে পারবে ঘরে বসে। তো তোমাদেরকে জানি না কতটা ক্লিয়ার বোঝাতে পারলাম আমি। তারপরে হচ্ছে তোমাদের অনেক প্রশ্ন, তুমি কি কি টিপস ফলো করেছো তোমার প্রেগনেন্সির জন্য, কি কি ট্রিক্স ফলো করেছো। তো আজকে তোমাদেরকে আমি আমার সিক্রেট ট্রিক্সগুলো, সিক্রেট টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমি আমার কনসিভের জন্য ফলো করেছি আর দ্রুত কনসিভ করেছি। দ্রুত বলতে আমি 3 বছর ট্রাই করার পর করেছি, আর তোমাদের সাথে সেই জিনিসগুলো শেয়ার করতে চলেছি। তো একদম ভিডিওটা স্কিপ করবে না, আস্তে আস্তে শুনবে যাতে তোমাদেরও একটু হলেও হেল্প হয়। তোমরা হয়তো যারা যারা জানো না তাদেরকে বলে রাখছি, আমি কিন্তু 3 বছর ধরে ডক্টরের ট্রিটমেন্টে চলছিলাম, ইনফার্টিলিটি ট্রিটমেন্টে চলছিলাম। আমার পিরিয়ডটা ইরেগুলার ছিল, মাসিক আমার একদম হতোই না, 2 মাস কি 3 মাস এরকম অফ অফ করে হতো। উইদাউট মেডিসিন আমার মাসিকটা কিন্তু ঠিক করে হতোই না। সেখান থেকে কিন্তু আমি ডক্টরের ট্রিটমেন্টের যখন স্টার্ট করি তখন আমার মাসিকটাও রেগুলার হলো। তারপরে গিয়ে কনসেপ্টের জন্য মেডিসিন খেয়ে আমার কোনো কনসেপশন হচ্ছিল, মানে আমার রেজাল্ট 0 ছিল। এরকম দীর্ঘদিন ট্রিটমেন্ট চলতে থাকে, আমার বডিতে নানান ধরনের ট্রিটমেন্ট চলতে থাকে, এরকম কোনো টেস্ট নেই বা এরকম কোনো ট্রিটমেন্ট নেই যেটা আমি নেইনি। হ্যাঁ, মানে আইইউআই বা আইভিএফ এইগুলো বাদে, তাছাড়া নর্মাল যে ন্যাচারাল প্রসেস যে জিনিসগুলো হয় সমস্ত কিছু কিন্তু আমার বডিতে হয়েছিল, সমস্ত রিপোর্ট আমি করিয়েছিলাম। তা সত্ত্বেও কিন্তু প্রেগনেন্সি আমার আসছিল না। সেখান থেকে কিন্তু আমি একদম ব্যর্থ ছিলাম। আমিও একটা সময় ভাবতাম যে আমার কি সত্যি কখনো প্রেগনেন্সি আসবে, আমি কখনো কি মা হতে পারবো কি না, এটা কিন্তু আমার মনের মধ্যে প্রশ্নটা আসতো, যেরকম তোমাদের মনের মধ্যে আসছে এই প্রশ্নটা।
আমি মানে এতটা ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম, কি বলবো তোমাদের সাথে যাদের সাথে কথা বলি আমি এখন, তাদের প্রতিটা মানুষের আমি মনোভাব বুঝতে পারি, তারা কতটা ডিপ্রেশনে থাকে, তারা কতটা অশান্তির মধ্যে থাকে। এই জিনিসটা কাউকে বলে বোঝানো যায় না যে তার মনের মধ্যে কি চলে। প্রতিটা মাসে যখন পিরিয়ডটা চলে আসে, প্রতিটা মাস যখন আমরা ওয়েট করে থাকি, একটা মাস ওয়েট করার পরে কিন্তু আমরা সেই রেজাল্টের জন্য ওয়েট করে থাকি কবে সেই দিনটা আসবে। কিন্তু সেই যখন পিরিয়ডটা চলে আসে, সেই দিনের মতন অভিশপ্ত দিন কিন্তু আমাদের জীবনে আর কোনোটাই হতে পারে না। আর সেদিন এতটা কষ্ট হয়, সেটা একটা মেয়ে হয়ে আমি খুব ভালো মতন বুঝি, কারণ 3টে বছর কিন্তু প্রচুর সাইকেল এসছে, পিরিয়ড সাইকেল এসছে। তো 3টে বছর কিন্তু আমি টেস্ট করার সুযোগ পর্যন্ত পাইনি। যে ইনফার্টিলিটি ট্রিটমেন্টে ছিলাম, ডক্টরের পরামর্শে ছিলাম, মেডিসিন চলছিল, সেক্ষেত্রে আমার পিরিয়ডটা ঠিকঠাক হয়ে যাচ্ছিলো, বাট প্রেগনেন্সি আসছিল না। তো সেখান থেকে আমি এতটা ডিপ্রেশনে চলে গেছিলাম, মানে কি বলবো, প্রচুর ডিপ্রেশনে চলে গেছিলাম। আমি কারোর সাথে কথা বলতাম না ফোনে ঠিক করে, কোনো বন্ধু বান্ধবের সাথে, সমস্ত সবার সাথে আমি একদম কি বলবো ডিসকানেক্ট হয়ে গেছিলাম। কোথাও যেতে ইচ্ছে করতো না, মানে খুব খারাপ লাগতো যে জিনিসটা, যে আমার মতন হয়তো ব্যর্থ মানুষ, ব্যর্থ একটা মেয়ে, নারী, এরকম হয়তো কেউ নেই। আমার ওই টাইমটাতে নিজেকে এরকম ছোট মনে হতো, কি বলবো তোমাদের, মানে আমি নিজেকে এতটা ব্লেম করতাম যে আমার মতন মানে এরকম যাতে কেউ না হয়। একটা টাইমে গিয়ে আমি নিজেকে খুব দোষারোপ করতাম যে আমার মধ্যে কেন এরকম জিনিসটা হচ্ছে, ভগবান কেন আমাকে এরকম করে পাঠিয়েছে, যে আমি কেন পারছি না, সবাই তো পারছে হতে, আমি কেন পারছি না, কি দোষ, মানে কি ভুল করেছি, আমার কি সমস্যা, এত ডাক্তার দেখাচ্ছি, এত কিছু করছি, কেন হচ্ছে না। এইগুলো ভাবতে ভাবতে আমি প্রচণ্ড ডিপ্রেশনে চলে গেছিলাম। তো সেখান থেকে যখন আমি কনসিভ করতে পেরেছি, আমি আশা করছি তোমরাও কনসিভ করতে পারবে। আমিও প্রচুর ভিডিও দেখতাম ইউটিউবে, প্রচুর মানুষ কনসিভের স্টোরি দেখতাম, তখন আমিও ভাবতাম যে কাশ আমিও যদি এরকম করে কখনো করতে পারতাম। আমিও মানুষের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আসতাম যে এরকম এরকম আমার কেন হচ্ছে না। মানে সেই রকম দিনগুলো আমার পার হয়ে এসছে। তো সেখান থেকে কিন্তু এখন আমি মা হতে চলেছি। তো এটা আমার কাছে কি বলবো, ভগবানের একটা দান আর আশীর্বাদ। আগের কথাগুলো মনে পড়লে সত্যি খুব খারাপ লাগে। কি বলবো, আমার হাজব্যান্ড আমি দুজন যখন ভাবি, ভেবে মানে ভাবি এই কথাগুলো, আগের কথাগুলো, যে কতটা নয় কষ্ট করেছি, কি কি প্রসেসে না ট্রিটমেন্ট নিয়েছি, কীরকমভাবে ওষুধ খেয়েছিলাম, কীরকমভাবে মানে সমস্ত কিছু গাইডলাইন ফলো করেছিলাম ডক্টরের, তাও সত্ত্বেও আমাদের আসেনি। কিন্তু জানি না, বলে না সব কিছু সময়ের অপেক্ষা, সময় যখন তোমার আসবে তখন কিছুতেই কেউ আটকাতে পারবে না। তারপরে কিন্তু আমি ডক্টরের ট্রিটমেন্টে চলাকালীন পাশাপাশি আমি শুরু করলাম এক্সারসাইজ, যেগুলো আমাদের বডিতে প্রচুর পরিমাণে দরকার। একদম ন্যাচারাল প্রসেসে তুমি তোমাদের যদি পিরিয়ডটাকে আনতে চাও উইদাউট মেডিসিন, তাহলে তোমাদের যোগা এক্সারসাইজ কিন্তু কন্টিনিউ করতে হবে। তোমরা কিন্তু 10 দিন 8 দিন 10 দিন করে কিন্তু ছেড়ে দিলে হবে না। এভরি সাইকেলে তোমরা ধরো 8-10 দিন করে ছেড়ে দিলে এটা কিন্তু হবে না।
এই জিনিসগুলো যেহেতু ন্যাচারাল জিনিস, এই জিনিসগুলো ন্যাচারালভাবে তোমাদের বডিতে কাজ করবে, সেই জন্য কিন্তু তোমাদের টানা কন্টিনিউ তোমাদের পুরো মাস করতে হবে। 1 মাস, 2 মাস, 3 মাস, যতদিন পর্যন্ত রেজাল্ট না পাবে ততদিন পর্যন্ত তোমাদের এগুলো চালিয়ে যেতে হবে, যেটা আমি করেছিলাম। আমি কিন্তু পুরো মাস এক্সারসাইজ করেছিলাম। তারপরে গিয়ে হলো আমি কি আর যে ট্রিক্সগুলো ফলো করেছি সেটা হচ্ছে ওভুলেশন। আমি আমার ওভুলেশনটাকে বোঝার চেষ্টা করেছিলাম। দেখবে প্রতিটা মেয়ের কিন্তু পিরিয়ড সাইকেলের মধ্যবর্তী সময় কিন্তু ওভুলেশনটা হয়, সেখানটাতে ওভুলেশনটা বুঝতে পারাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রেগনেন্সির জন্য ওভুলেশনটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। তো তোমরা যদি ওভুলেশন টাইমটা তোমাদের বুঝতে পারো, ওভুলেশন ডিসচার্জ বুঝতে পারো যে তোমরা ওভুলেট করছো, তাহলে কিন্তু তোমাদের কনসিভের চান্স মোটামুটি 70% 80% হাই হয়ে যাবে। যেটা কিন্তু আমি আগে বুঝতে পারতাম ঠিকই, কিন্তু আমি নোটিস করতাম প্রতিটা মাসে করতে পারতাম না। তোমরা যদি একটা, দুটো, তিনটে, চারটে সাইকেল পর পর নোটিস করতে পারো যে তোমরা ওভুলেট করছো, হয়তো তোমরা ট্রাই করছো কিন্তু কনসিভ হচ্ছে না, তোমরা ভেঙে পড়বে না। তার কারণ এই মান্থে হয়তো হয়নি, নেক্সট মান্থে হবে। ডক্টররা কিন্তু ন্যাচারালি 6 থেকে 1 বছর কিন্তু ন্যাচারালি ট্রাই করতে বলে কনসিভের জন্য। তো সেখানে যদি তোমাদের ন্যাচারাল প্রসেসে যদি ওভুলেশনটা তোমরা ঠিক করে বুঝতে পারো কয়েকটা সাইকেল, তাহলে কিন্তু বলবো তোমাদের এটা প্লাস পয়েন্ট, তোমাদের বডি ওভুলেট করছে ঠিকঠাক সময়, তোমার এক্সারসাইজও হচ্ছে, আর তোমার কিন্তু কনসিভের চান্সটাও কিন্তু হাই হয়ে যাবে। হয়তো এই সাইকেলে হলো না, নেক্সট সাইকেল হবে, এরকম করে কিন্তু তোমাদের পজিটিভ থাকতে হবে, তোমাদের কিন্তু ধৈর্য ধরতে হবে। এরকম ছোট ছোট ট্রিক্স কিন্তু ফলো করেছিলাম, তোমরাও কিন্তু চাইলে পরে এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করতে পারো। তারপর আমি যেটা ফলো করেছিলাম সেটা কি হচ্ছে, ওভুলেশন ডিসচার্জের পরে আমাকে কি করতে হবে। অনেকেই কিন্তু তোমরা জিজ্ঞেস করো ওভুলেশন ডিসচার্জের পরে কিন্তু তোমরা এক্সারসাইজ বন্ধ করে দাও, আর আমাকে কমেন্ট বক্সে প্রচুর মেসেজ করো যে দিদি আমার ওভুলেশন ডিসচার্জের পরে যদি আমরা এক্সারসাইজ করি তাহলে তো আমার প্রেগনেন্সি তো নাও থাকতে পারে। কিন্তু এটা কিন্তু একটা ভুল ধারণা। আমি করেছিলাম এক্সারসাইজ পুরো মাস ধরে, তোমরাও কিন্তু চেষ্টা করবে পুরো মাস ধরে এক্সারসাইজটা করার। হ্যাঁ, বডিটাকে কিন্তু অ্যাক্টিভ তোমাদের রাখতেই হবে, তার কারণ আমাদের তো প্রেগনেন্সিতে যাদের প্রবলেমস আসছে তারা কিন্তু বডিটাকে অ্যাক্টিভ রাখতে হবে তাদের। তাছাড়া আমাকে কিন্তু আরও মানুষ জিজ্ঞেস করেই থাকে যে দিদিভাই ওভুলেশনের পরে কি হেয়ার ওয়াশ করা যায় কিনা। তো দেখো, এটা কিন্তু সম্পূর্ণ মনের একটা ভুল ধারণা যে হেয়ার ওয়াশ করলে তোমার প্রেগনেন্সিটা থাকবে না বা প্রেগনেন্সিটা নষ্ট হয়ে যাবে হেয়ার ওয়াশ যদি করি। এটা একটা নিজের ভুল ধারণা। তোমরা যদি নিজেরা মনে করো যে তোমরা হেয়ার ওয়াশ করবে তাহলে কিন্তু তোমরা করতে পারো। আর তোমাদের যদি মনে একটা ধারণা থাকে, ভুল ধারণা যে হেয়ার ওয়াশ করলে হয়তো তোমার সাথে কোনো কিছু খারাপ হবে, তাহলে কিন্তু তোমরা হেয়ার ওয়াশ করবে না। সম্পূর্ণটাই কিন্তু মনের একটা বিশ্বাস, আর তোমরা সবাই জানো মন যেটা বিশ্বাস করে সেই কাজটা কিন্তু আমাদের কোথাও না কোথাও গিয়ে কিন্তু ঠিক হয়, ঠিক আছে? কারণ ধরো আমার মনে আমি একটা জিনিস বিশ্বাস করে একটা কাজ করছি, সেই কাজটা কিন্তু আমার সাকসেসফুল হবে। আর যদি কোনো কাজে যদি আমার বিশ্বাসই না থাকে, সেই কাজটা যদি আমার করি খুঁতখুঁত থাকে মনের মধ্যে, সেই কাজটা কিন্তু যদিও অন্য কোনো কারণবশত সেটা যদি না হয়, তাহলে কিন্তু আমরা ভাবি যে হয়তো বা ওটার জন্য হয়নি। আমি নিজে কিন্তু শ্যাম্পু করেছি, হেয়ার ওয়াশ করেছি, আর আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি। তার কারণ দেখো, আমিও এই জিনিসটা অনেক শুনেছি, আমিও কিন্তু অনেক ভিডিওতে দেখেছি যে হেয়ার ওয়াশ করলে হয়তো প্রবলেমস আসতে পারে। কিন্তু তোমরাই বলো যে ধর ওভুলেশন যদি আমাদের এই 15-16 নম্বর দিনে গিয়ে হয়ে যায়, তারপরে তোমার পিরিয়ড ডেট মিস হওয়ার 7 দিন ওয়েট করবো বা 10 দিন ওয়েট করব, তো মোটামুটি আমাদের তো এক মাস ধরো ওয়েট করতে হবে। এক মাস কি হেয়ার ওয়াশ না করে কি থাকা যায়? তোমরাই বলো। এটা একটা কি বলবো কমন সেন্সের ব্যাপার। যাদের মনের মধ্যে এই জিনিসটা আছে, ভুল ধারণাটা আছে, তারাই এটা করবে। কিন্তু আমি এটা পার্সোনালি বিশ্বাস করি না। এখন যার যার বিশ্বাস সে তার তার কাছে রাখবে। তারপরে যে ট্রিক্সটা ফলো করেছি সেটা গিয়ে হচ্ছে, আমি কিন্তু প্রেগনেন্সিতে পুরো মাস একটা ওষুধ খেয়েছি, সেটা হচ্ছে ফলিক অ্যাসিড। তোমরা কিন্তু ফলিক অ্যাসিডটা কন্টিনিউ করতে পারো, সেটা কিন্তু খুবই ভালো হয় আমাদের বডিতে। তারপরে যে জিনিসটা আমি ফলো করেছি, কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিংটা আমার নোটিস করেছি। সবার বডিতে কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিং হবে সেটা কিন্তু কোনো কথাই না, তার কারণ সবার বডি ডিফারেন্ট, অনেকে বুঝতে পারে অনেকে বুঝতে পারে না, বোঝার ব্যাপারও না, অনেকের হয়ই না, ধরো সে কি করে বুঝবে। তো আমার ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা হয়েছিল, তো আমি বুঝতে পেরেছিলাম। আর ওই জিনিসটা ফলো করে কিন্তু আমি অনেকটা শিওর হয়ে গেছিলাম যে আমার হয়তো প্রেগনেন্সি আসতে চলেছে। আর আমি কিন্তু তখন থেকেই অনেকটা সতর্কতা অবলম্বন করেছি। ধরো সিঁড়ি দিয়ে ওঠানামাটা একটু আস্তে ধীরে আস্তে ধীরে করেছি। হ্যাঁ, একদম অফ তো করতে পারবো না, তার কারণ দেখো বাড়িতে যদি তোমাদের ঘর দুয়ার থাকে, ওপর নিচ ওঠানামা তো আমাদের স্বাভাবিক করতেই হবে, তাই না? আমি সিঁড়ি দিয়ে উঠবো না নামবো নার জন্য তো ওপর ঘরে যে মানে আর কি ঘর দুয়ার আছে ওদের সাথে তো ডিসকানেক্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আস্তে ধীরে আস্তে ধীরে ওঠানামাটা করতে হবে। তাছাড়া যে কোনো কাজ ধরো পেটে প্রেশার দিয়ে কোনো কাজ আমি করতাম না, এক্সারসাইজ করতাম ঠিকই, কিন্তু ধরো ওই এক্সারসাইজগুলো করতাম যেগুলো এক্সারসাইজ মনে হয় যে আমার বডিতে খুব হালকা ফিল করে, আমি হালকা ফিল করি যে এক্সারসাইজগুলো করে, সেই জিনিসগুলোই আমি করতাম। তো এই জিনিসগুলো আমি ফলো করেছি, আর তোমরাও কিন্তু চাইলে এই জিনিসগুলো ফলো করতে পারো। তাছাড়া এমন আরও কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আরও অনেক মানুষ, অনেক দিদিরা বোনেরা ফলো করছে, আর অনেকেই কিন্তু কনসিভও করে যাচ্ছে। তো তাদের স্টোরিগুলো আমি আস্তে আস্তে শেয়ার করছি, আশা করছি তোমরা সেগুলো দেখতে পাচ্ছ। আর আমি জানি এই কনসেপ্ট স্টোরিগুলো তোমাদের দেখে অনেকই ভালো লাগে। আর যারা যারা আমার পার্সোনাল গাইডেন্স চাচ্ছ প্রেগনেন্সি এর জন্য, যাদেরকে আমি প্রেগনেন্সির জন্য গাইড করছি আলাদাভাবে, তারা কিন্তু সবাই আমার মেম্বারশিপটা জয়েন করেছো। তো তোমরা যদি মেম্বারশিপটা জয়েন করতে চাও তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ এই নাম্বারটাতে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে কিভাবে কিভাবে মেম্বারশিপটা তোমাদের জয়েন করতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা, বাই।